বন্ধুরা, ইমার্জেন্সি যারা ঘর জামাই থাকবেন তাদের জন্য দারুণ সুখবর। জানি না এই সুন্দরী আপু কার কপালে আছে, এই আপুর বাসায় যাব সেটাও আপনারা দেখবেন। বন্ধুরা, যারা ইমার্জেন্সি ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তারা কোথায় যাবেন? তাদের জন্য তো আল্লাহ আছে, আমি আপনাদের পাশে আছি। অনেকের ঘরে বউ আছে, মনে চাচ্ছে আত্মহত্যা করে মরে যায়। দয়া করে কোনো ভাই আত্মহত্যা করবেন না। আপনাদেরকে আমি ফ্রিতে বিয়ে করায় দিব, আরও প্লাস পুরস্কার দিব। দোহাই লাগে ভাই, দয়া করে কেউ আত্মহত্যা করবেন না। কিভাবে আমার বাড়িতে আসবেন সব কিছুই জানতে পারবেন। আপনারা আমাদের কি পরিমাণ ফোন দেন, যারা পাত্র তাদের বলছি, আপুরা আমাদের আপনাদের থেকে 5 গুণ বেশি ফোন দেয়। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে একটা কথা ক্লিয়ার করে দেই, আমার বাড়িতেও আসতে পারবেন, ফুল ভিডিও দেখেন, আমার সাথে যোগাযোগও করতে পারবেন, শর্ট টাইমে বিয়ে শাদিও করতে পারবেন যদি আল্লাহ লিখে রাখে। এখন কিভাবে যোগাযোগ করবেন আমার সাথে আপনারা, সেটাই তো অনেকে হয়তো আমার বাড়ি চিনেন না, অনেকে হয়তো আমার বাসা চিনেন। তো দর্শক বন্ধুরা, প্রথম নাম্বার কথা, দয়া করে কোনো ভাই কমেন্টে নাম্বার দিবেন না। কমেন্টে নাম্বার দিলে আমরা কিন্তু কাউকে ফোন দিব না। কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলবে আমি রাজু খান, আপনারাও বিশ্বাস করতে বাধ্য। কিভাবে? অনেকে আছে আমার ছবি দিয়ে ইমো খুলছে, আমার ছবি দিয়ে হোয়াটসঅ্যাপ খুলছে, হোয়াটসঅ্যাপ খুলে আমার ছবিটা এখানে বসাই দিছে। আপনাদের ফোন দিবে, যারা কমেন্টে নাম্বার দেন, 10 জনকে ফোন দিলে একজন না একজন রাজু খান ভাইবে টাকা দিয়ে দিবেন। পরে আপনি আমাকে ফোন দিয়ে বলবেন রাজু ভাই আপনাকে টাকা দিছি। দয়া করে এই কাজটা কেউ করবেন না। কমেন্টে যদি কোনো ভাই নাম্বার দেন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। এবার নতুন প্রতারক শুরু হয়েছে কিভাবে? অনেক আপুরা আছে আপনাদের ফোন দিয়ে বলবে, কমেন্টের নাম্বার দেখে ফোন দিয়ে বলবে যে আমি আপনাকে বিয়ে করব, আমার কাছে টাকা পয়সা নাই, আমার কাছে গাড়ি ভাড়া নেই, আপনার বাড়ি পর্যন্ত আমি কিভাবে আসব, আপনাকে বলবে। আপনি যদি 1000 টাকা দিয়ে দেন, আপনার মতো প্রতিদিন যদি সর্বনিম্নে 5 জনের কাছ থেকে যদি ওই আপু 5000 টাকা নিতে পারে, 1000 করে পার ডে ইনকাম, প্রতিদিন ইনকাম এক আপুর 5000 টাকা, মাস গেলে ইনকাম 1.5 লক্ষ টাকা। কোনোদিন কি বিয়ে শাদী করবে ভাই? কোনোদিনও করবে না। দয়া করে এই কাজটা কেউ করবেন না। আমাদের অনেক কমপ্লেন আসতেছে, রাজু ভাই কমেন্টে নাম্বার দিছিলাম, একটা আপু আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে আমি আপনার বাড়িতে আসতেছি, আমিও বিশ্বাস করছি, তাই যাক শর্ট টাইমে বিয়ে করব, তাই টাকা 1000 দিছি, তারপরে নাম্বারটা ব্ল্যাক লিস্টে রাখছে। এবার আমরাও কিন্তু আপনাদের নাম্বার ব্ল্যাক লিস্টে রাখতে পারি যদি আপনি তিনটা ভুল কাজ করেন। কোন তিনটা ভুল কাজ? প্রথম নাম্বার কথা, আমাদের আপনারা ফোন দিবেন সন্ধ্যা 5টা থেকে, বিকেল 5টা থেকে ভোর 5টা পর্যন্ত। কারণ আমাদের অফিসে যারা ডিউটি করে তাদেরকে একটা শিফটই ভাগ করে দিছি, ভোর 5টা পর্যন্ত, বিকেল 5টা থেকে ভোর 5টা পর্যন্ত। কোনো ভাই যদি ভুলবশত দিনই যদি ফোন দেন, দিনে কখনো ফোন দিলে নাম্বার অটোমেটিক আপনার নাম্বার ব্ল্যাক লিস্ট হয়ে যাবে। এবার আসি আমাদের টোটাল সদস্য 1368 জন, 1368 জন আমাদের এখন সদস্য আছে, মাইনাস প্লাস করে। একটা বিয়ে হয়েছে কমে গেছে, একটা নতুন আজকে হয়েছে তাকে ঢুকেছি। টোটাল 1368 জন সদস্য। যে লোক আমাদের টাকা দেয় নাই সেও সদস্য, যে লোক 500 দিছে সেও সদস্য, যে লোক 10,000 দিছে সেও সদস্য, যে লোক ধরেন 20,000 দিছে সেও সদস্য। এবার আপনারা বলতে পারেন ভাই সদস্য সবাই, তাহলে আমি 5,000 দিছি আমিও সদস্য, একজন 20,000 দিছে সেও সদস্য কিভাবে? সেই ক্ষেত্রে একটা বাস চলতেছে রোডে, ধরেন ভাড়া হলো ন্যায্য ভাড়া 500 টাকা। এখন ধরেন 10 জনের কাছে ভাড়া আছে 500 টাকা করেই, একজনের কাছে আছে 300 টাকা, আর একজনের কাছে আছে 200 টাকা, আর একজনের কাছে টাকাই নেই। এখন বাস মালিক কি কোনোদিনও কি তাদের বাস মালিক কোনোদিনও কি তাদেরকে গাড়ির থেকে কি নামিয়ে দিবে? কোনোদিনও না ভাই। দয়া করে ভাই আমাদের কাছে যারা আসে, যারা টাকা নাও দিতে পারে তাদেরকে আমরা কখনো খালি হাতে ফিরেই না, কারণ তারা আমার ভাই। যারা আমার ভিডিও দেখেন অন্তরে অন্তর থেকে আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমি জানি। যখন আপনাদের ফোন রিসিভ করতে না পারি আপনারা অনেক কষ্ট পান আমার উপরে। এখন আপনাদের মূল কথা বলি, আমাদের প্রায় ধরেন 1400 সদস্য, প্রতিদিন যদি 50 জনের সঙ্গে কথা বলি, একটা সদস্য ভাইয়ের সাথে কথা বলতে গেলে তার মনের কথা শুনতে হয় 10 মিনিট 15 মিনিট, আমি বেশি না 10 মিনিট করে যদি আমি 6 জনের সাথে কথা বলি 1 ঘন্টা পার হয়ে যায়। তো এইভাবে করে যদি আমি 10 জনের সাথে কথা বলি, 20 জন 50 জন প্রতিদিন কথা বলি, তাহলে আমার কত সময় লাগে? সেই ক্ষেত্রে আমার টোটাল যে আমার সদস্য আছে ধরেন 1400 সদস্য, প্রায় 28 দিন সময় লাগে। সেই ক্ষেত্রে আজকে আপনার সাথে আমি কথা বললাম, আপনার সাথে আমার আবার কথা হবে 28 দিন পরে। এর মধ্যে যদি কোনো ভাই ফোন দেন আমাকে পাবেন না, এক নাম্বার কথা। আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন? আপনি আপনার বায়োডাটা সব কিছু, যে আমার সদস্য হয়েছেন, আমার সদস্য আছেন, আপনার বায়োডাটা সব কিছু আমার খাতায় লেখা আছে, আমার কম্পিউটারে সফটওয়্যার দেওয়া আছে, সব কিছু লেখা। আপনি যখন আমি একটা আপুর ভিডিও আপলোড করব, যখন আপনি একটা ছবি স্ক্রিনশট মেরে আমার এখানে পাঠাবেন, তখনই আমি বুঝবো যে আপনার চয়েস হয়েছে। তখন আমি ওই আপুর সাথে আপনার বিষয়ে কথা বলবো। তখন আমি ওই আপু বলবে এই ভাইয়ের নাম কি, দেশের বাড়ি কোথায়, আপনার ছবি দেখাবো, আপনার বায়োডাটা সব কিছু বলবো।
আমি চেষ্টা করব যে দ্রুত যেন আপনার বিয়েটা আমি দিতে পারি। একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা করে রোগীকে সুস্থ করার জন্য যত দ্রুত পারে, একটা উকিল সর্বোচ্চ তার মক্কেলকে জামিন দেওয়ার চেষ্টা করে, তারা কখনো চায় না তাদের বদনাম হোক। তা আমাদের বিষয়টা আপনারা বুঝতে পারছেন, আমরা এই কাজ করি অনেক বছর যাবত, আরও যত বছর আছি কাজ করব, যদি আপনারা ভালোবাসেন, আপনারা পাশে থাকেন। আমরাও কখনো চাবো না যে আমাদের বদনাম হোক। একটা ভাই টাকা দিতে পারবে না, তারপরও আমরা তাকে খালি হাতে ফিরেবো না। যে একটা ভাই অনেক স্বপ্ন নিয়ে অনেক ভালোবেসে আমাদের এখানে আসবেন, অনেক বিশ্বাস করে যে আপনারা 500 টাকা আগে অ্যাডভান্স করেন, অনেক বিশ্বাস করে যে রাজু ভাই ফোন দিবে, 3 দিনের মধ্যে কিন্তু আমি ফোন দেই। অনেক বিশ্বাস করে কিন্তু আপনারা অ্যাডভান্স করেন। অনেক, এটা 500 টাকা না, এটা আমার কাছে 5 কোটি টাকা, যে আপনারা বিশ্বাস করে কথার উপরে বিশ্বাস করে 500 টাকা অ্যাডভান্স করেন। এবার আসি মূল কথায়, যে আপনি আমার বাড়িতে কিভাবে আসবেন। আমরা একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই। 5,000 টাকা আমার বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। এবার আমার নাম্বারে যে পাবে সেই ফোন দিবে। আপনারা তো দেখেন আমাদের কমেন্টে কি পরিমাণ কমেন্ট আসে, হাজার হাজার কমেন্ট, কয়জনে কমেন্টের উত্তর দিতে পারবো ভাই? একটা ভিডিওতে তো কমেন্ট আসে না, আমাদের হাজার হাজার ভিডিও, হাজার হাজার ভিডিও থেকেই কমেন্ট আসে। তাহলে বুঝেন একটা ভিডিওতে যদি হাজার হাজার কমেন্ট আসে তাহলে কি পরিমাণ ফোন আসে আমাদের নাম্বার দিলে। তাই সেই ক্ষেত্রে আমি যদি এখন 100 লোকের সাথে কথা বলি, 20 জন মানুষের সাথে কথা বলবো, সদস্য হবে একজন, বাকি 19 জনের সাথে ফ্রিতে কথা বলতে হবে। তা আমি যদি একজনের সাথে ভালো করে কথা বলতে যাই আধা ঘন্টা সময় লাগবে। আমি ভাই আধা ঘন্টা করে 10 জনের সাথে কথা বললে আমার 5 ঘন্টা ব্যয় হবে। তা আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন? আমাদের বিকাশে আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, আপনাদের আমরা 3 দিনের মধ্যে ফোন দিব। ভাবতে পারেন যে কেন সময় আবার 3 দিন নেবেন? আপনি এখন অ্যাডভান্স করছেন, আপনার আগে 10 জন অ্যাডভান্স করছে, তাদের সাথে তোমার কথা বলতে হবে, সেই জন্য সময়টা লং নিয়ে নিচ্ছি। 3 দিনই লাগবে না, একদিন 2 দিনের মধ্যে আপনাকে ফোন দিব। যদি কোনো কারণে অসুস্থ থাকি সেই ক্ষেত্রে 1 সপ্তাহ সময় লাগতে পারে। আর ফোন কিন্তু আমি নিজে রাজু খান দেই, আমার কোনো অফিসের লোক দিয়েও দেয় না, আমি নিজে রাজু খান আপনাদের ফোন দিব। তবে আমার বিকাশ নাম্বার কোনটা, 3টে নাম্বার আপনাদের জানা উচিত। আগে 500 টাকা অ্যাডভান্স করবেন, তখন আমি বুঝবো আপনার সাথে কথা বললে আমার লস হবে না। কারণ যখন 500 অ্যাডভান্স করবেন তখনই আমি 100-এ 100% যে আপনি বিয়ে শাদী করবেন, তা না হলে 500 টাকা অ্যাডভান্স করেন নাই। ভাই মাথার ঘাম পায়ে ঝরানো টাকা কেউ স্বার্থ ছাড়া কাউকে ভালোবাসে না। তা আপনারা যার বিয়ের দরকার সে 500 টাকা অ্যাডভান্স 100-এ 100% করবেন। আপনাকে আমি নিজে ফোন দিয়ে আপনার নাম, দেশের বাড়ি সব কিছু, আপনার মনের কথা আমি শুনবো, ওইটা আমাদের খাতায় লিখবো। লিখার পরে আমি আপনার বিষয়ে 10 জায়গা কথা বলবো, যে রাজি হবে তার নাম্বারটা আমি আপনাকে দিব। হুটহাট করে 10টা আপুর নাম্বার আপনাকে আমি দিলাম, আপনার বিষয়ে কিছু জানা নাই শোনা নাই, আপনাকে চয়েস করে না, আপনার বিয়ে তো জীবনও হবে না। যে রাজি হবে, রাজি করব একটা আপুকে, চেষ্টা করব তাকে ভালো কিছু দেওয়ার জন্য। একটা আপু আসে, একটা ভাই আসে, তাকেও ভালো কিছু দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আগে 500 টাকা আমাদের বিকাশে দিতে হবে, দিলে আপনাকে আমরা ফোন দিব। এবার 500 টাকা দেওয়ার পরেই কিন্তু আপনাকে আপুদের নাম্বার দিব না, আপনাকে আমার বাড়িতে আনবো, বাড়িতে আনবো, আপনার জন্য ডাউল ভাতের ব্যবস্থা করব। এবার আমি শিওর যে আপনি 500 টাকা দিছেন, আপনি আমার ভিডিও দেখছেন, আপনি আমার নিয়ম কানুন জানেন, আর আপনি আমার বাড়িতে 100% আসবেন। আপনার জন্য যে আমি ডাউল ভাতের ব্যবস্থা করব, আপনি টাকা দেন নাই, আমি কেন করব? যদি আপনি আসতেছে না আসেন, তাহলে আপনার মতো 100 লোক, আমি 200 লোক আমার বাড়িতে আনবো, আসলো মোটে 20 জন, মুখে মুখে সবাই বলবে হ্যাঁ ভাই যাবো। যখন আমি দেড় কোয়ার্টার থেকে চেয়ার টেবিল এভরিথিং সব কিছু ভাড়া করে এখানে আনবো, বুঝেন, রান্নাবাড়ি করব, আমার খাবার নষ্ট হবে, আমার ব্যয় হবে, এটা আমার লাভ কি? সেই ক্ষেত্রে যে 500 টাকা দিবেন তাকে আমি বুঝবো না, এই 100% আমার বাড়িতে আসবে। যদি নাও আসে আমার এই 500 টাকা লস হবে না। সেই জন্য আগে 500 টাকা আমার বিকাশে দিবেন। আমার বিকাশ নাম্বার তিনটে, 01785930510, 01785930510, 01785930510। এই যে একটা, এই নাম্বারে নগদ, এই নাম্বারে বিকাশ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। আরও দুইটা নাম্বার বলি, এক একটা নাম্বার তিনবার করে বলবো। 01724 41 87 41 87 95, 01724 41 87 95, 01724 41 87 41 87 95। এই দুইটা নাম্বার গেল। এই নাম্বার, এই যে নাম্বার বললাম 95, এই নাম্বারে বিকাশ, এই নাম্বারে নগদ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ। বন্ধুরা কথা বলতে অনেক কষ্ট হচ্ছে, বলে বুঝাইতে পারবো না, অনেক ঠান্ডা লাগছে। এবার আসি আর একটা নাম্বার, 01974 7879 74, 01974 78 79 74, 01974 7879 74। এই তিনটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই। যদি কোনো ভাই ভুলবশত অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন, প্রতারণার শিকার হবেন। অনেকে আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার ছবি লাগাই দিয়ে ইমো খুলছে, হোয়াটসঅ্যাপ খুলছে। কেউ দয়া করে কাউকে টাকা পয়সা দিবেন না। আপনি সদস্য হন, সদস্য হওয়ার পরে যত নাম্বার লাগে আপনাকে আমি দেব, কিন্তু কথা হলো কি ভাই, কোনো আপুকে টাকা পয়সা দিতে পারবেন না। যে আপনাকে ভালোবাসবে, আপনাকে বিয়ে করবে, কোনোদিনও আপনার কাছে টাকা চাবে না। একটা আপুর আপনাকে নাম্বার দিলাম, দিয়া মাত্র আপনাকে ফোনে বললো, আমার কাছে বললো এক কথা, কান্নাকাটি করলো বিয়ে করব, আপনার কাছে বললো যে আমার কাছে তো এই নাই সেই নাই, আপনার কাছে টাকা পয়সা হাতায় নিবে ধান্দা। দরকার কি আছে? যারা আমার ভিডিও দেখে, আপনারা আমার ভাই, অন্তরে অন্তর থেকে আপনারা আমার ভালোবাসেন, আপনাদের ভালো একটা সাজেশন দিচ্ছি, কোনো আপুকে একটা টাকা দিবেন না বিয়ের আগে। যদি টাকা দেন সে সদস্য থেকে কিন্তু বাতিল। যদি কোনো ভাই কোনো আপুকে একটা টাকা পয়সা দেন, ওই টাকাটাই মনে করি আমার টাকা, আপনার টাকা মানে আমার টাকা। আপনি আমার ভিডিও দেখেন, আমার ভিডিও দেখে আপনার দুইটা টাকা নষ্ট হবে, এটা আমি কখনো চাই না। কোনো আপুকে একটা টাকা দিবেন না। বন্ধুরা, বিভিন্ন চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, কোনোদিনও চ্যানেল মালিক ক্যামেরার সামনে আসে না যে ভিডিও করে পিছনে থেকে কথা বলে। কেন আসে না অবশ্যই বুঝতে পারছেন। একটা আপুকে দিয়ে হাজারবার প্রতিবেদন করায়, কেন করায় সেটা তো আপনারা বুঝেন না। একটা আপুর বিয়ে হইতে কি সময় লাগে?
এখন আসি, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, আমাদের কাছে আসেন, শর্ট টাইমে বিয়ে করাই দিব। ধরেন এই যে অনেকগুলো আপু আপনারা দেখতে পাচ্তেছেন বন্ধুরা, আসলে ভালোর কোনো শেষ নাই। সবাই অনেকের সাথে ফোনে কথা হয়েছে, ভিডিও তো আমার ফোনে আছে, কিন্তু তার অনুমতি পাই নাই, ভিডিও ছাড়ি না। বন্ধুরা, যার অনুমতি পাই তার ভিডিও আমরা ছাড়ি, আমি চাই না আমার কারণে কেউ কষ্ট পাক। সেই ক্ষেত্রে ধরেন এই জায়গায় আপনারা অনেক আপুরা দেখতে পাচ্তেছেন এক এক করে যাচ্ছে, কম বেশি আমাদের অনেক পাত্রী, সবাই নাম এখানে বলতে গেলে ভিডিওটা 2-4 ঘন্টা হয়ে যাবে, কেউ দেখবে না। তা যারা ইমারজেন্সি ঘর জামাই থাকবেন আমাদের সাথে একটু দ্রুত যোগাযোগ করবেন। তবে হ্যাঁ, 500 টাকা দেওয়ার পর কোনো আপুর নাম্বার কিন্তু পাবেন না। 5000 টাকা আমার অফিসে এসে দিবেন, তারপরে নাম্বার পাবেন। প্রবাসীদের ফোন আমরা কেন ধরি না? প্রবাসীর অনেক ভালো লোক, অনেক কষ্ট করে ভাই দেশের জন্য, আমাদের বাংলাদেশের জন্য অনেক কষ্ট করে। এখন প্রবাসীরা বিভিন্ন জায়গা চুন খাইয়া গাল পুড়ছে, এখন দই দেখলেও তাদের ভয় লাগে। এই জন্যই বলি ভাই, প্রবাসীদের বলি, আপনি আগে বাংলাদেশে আসেন, আগে আপনি বাড়ি এসে 2-4 দিন বেড়ান, তারপরে আপনি আমার বাড়ি আসেন, আমার সাথে ঘোরেন, বিভিন্ন জায়গায় আমার সাথে যাবেন, তারপরে যদি ভালো লাগে সদস্য হবেন, তা না হলে একটা টাকাও পাঠাইতে হবে না। অনেক প্রবাসী ভাই 500 টাকা পাঠাই বলেন সদস্য হয়ে গেছি। বাংলাদেশের থেকে যারা আমার ভিডিও দেখেন, 500 টাকা পাঠানোর পরে আমি যদি বলি আমার বাড়িতে আসেন, সে আসবেন। প্রবাসী বাইরে তো আসতে পারবেন না, কাউরে পাঠাইতে বললেও পাঠাইতে পারবেন না। তাহলে টাকা দিছেন, এখন যদি আপনাকে নাম্বার না দেই আপনি গালাগালি করবেন। আমি প্রতিটা ভিডিওতে বলি, যদি কেউ 4999 টাকা দেয় তাকেও কোনো নাম্বার দিব না। আবার একটা টাকা না দিলেও তাকে নাম্বার দিব। কাকে? যে গরিব অসহায় তাকে নাম্বার দিব, আরও তার পিছনে আমরা 10-20 হাজার টাকা খরচ করব। এটা মানুষকে আমরা অনুদান দেই, মানুষকে আমরা উপকার করি সেটা। কিন্তু 10 জন যদি আমার কাছে সদস্য হইতে আসে, 10 জনের 9 জনে যদি গরিব থাকে, টাকা পয়সা নাই, তাহলে আমরা কিভাবে চলবো? তো দর্শক বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন। অনেক প্রবাসী ভাই বলেন ভাই আমি গরিব মানুষ, প্রবাসী ভাই তো গরিব না। প্রবাসী ভাইদেরকে বলি দর্শক বন্ধুরা, আপনারা আমার বাড়িতে আসেন, বাড়িতে এসে 2 4 5 দিন 10 দিন বেড়াবেন, সদস্য হওয়া লাগবে না। আপনারা আমার ভাই, আমার ভিডিও দেখেন, অনেক পরিমাণ শেয়ার করেন, আমার বাড়িতে আসেন, এক জায়গা বসে ভাই ডাউল ভাত খাই, এক জায়গা বসে দরকার হয় ভাই এক তো না খাইয়ে থাকবো, এক জায়গা বসে কথা বলবো, এটাও ভালো লাগবে। আপনারা আসেন। আপনাদেরকে বলি, হাত জোর করে বলছি, যারা প্রবাসীরা আমার ভিডিও দেখেন, অনেক ভালো লোক আমি জানি, কিন্তু ভাই আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আমাদের ফোন না দিয়ে সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে SMS করেন। প্লাস যারা আমার সদস্য আছেন তারাও যদি কোনো আপুকে চয়েস হয়ে থাকে, ঠাস করে স্ক্রিনে স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাই দেন, আপনাকে আমি নাম্বার পাঠাই দিই। এবার আপনি পাঠাইছেন, আপনার আগে যদি 100 জন পাঠাইতে হয়, যে আগে পাঠাইছে তার যোগাযোগ আমি আগে করব। সেই জন্য আমরা কখনো দেখেন শিডিউল দিয়ে ভিডিও ছাড়ি না, এক এক সময় এক একভাবে ভিডিও ছাড়ি। কারণ যদি নিয়ম করে আমরা ভিডিও ছাড়ি, আজকে এই টাইমে কালকে ওই টাইমে, তাহলে ওই যে একজন ঠাস করে মেরে দিবে। এই জন্য আমরা হুটহাট করে ভিডিও ছাড়ি, রাতে 1টা 2টের সময় ভিডিও ছাড়ি। তা দর্শক বন্ধুরা, আমার YouTube channel F media 0505 Khan media Khan media 25, SA media, SA media 07, Raju Khan official, singer Raju Khan, Raju Khan media, সব কটা চ্যানেল আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকবেন। ভিডিও ছাড়া মাত্র আপনি স্ক্রিনশট মারবেন। অনেকে সদস্য হয়ে আছেন, অন্য চ্যানেলে ভিডিও ছাড়ি, ওটা আপনি নিজেও জানেন না। এতগুলো চ্যানেল কেন খুলছি জানেন? একমাত্র সদস্যদেরকে শর্ট টাইমে বিয়ে দেওয়ার জন্য। কারণ যাতে একটা চ্যানেলে ভিডিও ছাড়লি এক সদস্য না, সেও স্ক্রিনশট মেরে পাঠায়। তো এই জন্য যারা সদস্য আছেন জানি তারা সাবস্ক্রাইবার করে চ্যানেলগুলোর পাশে থাকবেন। তা বন্ধুরা, ইমার্জেন্সি আমাদের ঘর জামাই লাগবে। কেন ঘর জামাই লাগবে আপনাদের বলি। এই আপুর কথায় একটা উদাহরণ দেই। ধরেন যে আপুগুলো দেখতে পারতেছেন 80% ঘর জামাই লাগবে। কেন লাগবে আপনাদের বলি। এই আপুদের অর্থ সম্পদ কোনো কিছুর অভাব নেই। ধরেন এই একটা আপু যদি একটা বাড়িতে একজন ম্যানেজার রাখে বাজার সদাই করার জন্য, অন্তত পক্ষে প্রতি মাসে সর্বনিম্নে 10-15 হাজার টাকা বেতন দিতে হবে। ধরলাম 10,000 টাকা, বছরে 1,20,000 টাকা, 10 বছরে 12 লক্ষ টাকা, 30 বছরে 36 লক্ষ টাকা দিতে হবে। এই আপু যদি বিয়ে শাদী করে সংসার করে, অন্তত পক্ষে এই টাকাটা দেয়া লাগলো না। লাভ কার জানেন? আপুদের লাভ। তা বন্ধুরা, আপনাদের বইলেও বুঝাইতে পারবো না যে এত পরিমাণ আমাদের ঘর জামাই লাগবে। ঘর জামাই আমাদের শর্ট, আপনাদের কাছে আমরা ঘর জামাই ভিক্ষে চাচ্ছি, টাকা নিব না ভাই আপনাদের কাছে। যারা আমার ভালোবাসেন, আমার 5টা গান 10টা গান আপনারা একবারের জায়গায় 5বার দেখবেন, গানটা শেয়ার করে দিবেন, পুরো পুরো গান দেখে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি আপনাকে আমি ইমার্জেন্সি বিয়ে না দেই সেই কেলে বলেন 500 টাকা অ্যাডভান্স করবেন আমাকে বোঝানোর জন্য যে রাজু ভাই আমি আপনার মাধ্যমে বিয়ে করব, আপনি সঠিক, আপনার সাথে কথা বলে লস হবে না, আপনাকে আমরা 72 ঘন্টার মধ্যে ফোন দিব যদি আল্লাহ আমাকে বাঁচায় রাখে। তো বন্ধুরা, আপনারা আমার পাশে যেভাবে আছেন এভাবে থাকেন, আশা করি আপনাদের ভালো কিছু উপহার দিব। দয়া করে কেউ দিনে ফোন দিবেন না, আমাদের হোয়াটসঅ্যাপে যে কোনো সময় SMS করতে পারেন, রাত নাই দিন নাই SMS করেন। একটা আপুকে চয়েস হয়েছে, আপনি স্ক্রিনশট মেরে পাঠায় দেন, আমি বুঝবো যে না আপনি এই আপুকে চয়েস করছেন, আপনার বিষয়ে আপুর সাথে কথা বলি। আমার কিচ্ছু বলতে হবে না, শুধু স্ক্রিনশট মেরে পাঠান। যার যে সিরিয়াল সিরিয়াল মতো আসলে আমি এমনি কাজ করতেছি। আপনি আমাকে টাকা দিয়ে বাড়ি ঘুমায় থাকবেন, আপনার সিরিয়াল আসলে আপনাকে আমি ফোন দিব। অবশ্যই বুঝতে পারছেন বন্ধুরা, যারা ভালোবাসেন আমাকে মন প্রাণ দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। কাদের ঘরে বউ থাকলে বিয়ে করতে পারবেন জানেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, মা বাবাকে কষ্ট দিচ্ছে। আপনি আপনার বউর কথা শুনে আপনার মাকে কষ্ট দিচ্ছেন, বাবাকে কষ্ট দিচ্ছেন, এই কাজটা কেউ করবেন না ভাই। কেন বলছি? অনেকে সুন্দরী বউর কথা শুনে মা বাবাকে কষ্ট দেয়। আপনার বউ চলে যাবে, সকালে আসবেন, বিকেলের মধ্যে যদি আপনাকে বিয়ে না করা দিতে পারি 5 লক্ষ টাকা আপনাদের পুরস্কার দিব। কিন্তু আপনার বউ যদি চলে যায় বউ পাবেন, কিন্তু মা বাবা যদি চলে যায় জীবনে কি আপনি পাবেন? আমার মতো রাজু খানকে, আমার মতো 1000 রাজু জীবনে আপনার মাকে ফেরত এনে দিতে পারবে না, বাবাকে এনে দিতে পারবে না। দয়া করে কোনো ভাই মা বাবাকে কষ্ট দিবেন না। যদি মনে করে থাকেন যে এরকম সুন্দরী বউ আমি একটা বিয়ে করছি, অনেক সুন্দর আমার বউ, অনেক সুন্দরী বউ চলে গেলে বউ আর পাইতাম না, তাদের বলছি আপনি আমার কাছে আসেন, আপনাকে ফ্রিতে বিয়ে করাই দিব, আসেন আমার কাছে, সত্যি কি মিথ্যা দেখেন। তো বন্ধুরা, যারা মা বাবাকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, এই আপুগুলোরও শর্ট টাইমে হয়তো বিয়ে শাদী হয়ে যাবে। ইমার্জেন্সিভাবে আপনারা আসেন আমার কাছে, ঘর জামাই থাকেন, আর ভিডিওটা শেয়ার করে দেন। স্ক্রিনে যে আপুগুলো যাচ্ছে, ছবিগুলো যাচ্ছে, আসলে যদি নাম বলতে যাই ভিডিও অনেক লং হয়ে যাবে। শর্ট টাইমে স্ক্রিনশট মেরে পাঠাই দেন। ঘর জামাই লাগবে, স্মার্ট বল লাগবে, পাঠাই দেন। দর্শক বন্ধুরা, আমি আপনাদের জন্য কাজ করি। ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।